আচ্ছা ঠিক আছে, নারীরা কি বসে আছে নাকি? আছে। আচ্ছা, মহিলাদের কাছ থেকে কিছু দান এসছে? মোটা আকারে এসছে? কত হাইস্ট এসছে? কি সবাই মিলে না একজন? সবাই মিলে এক এক লাখ টাকা হবে। একজন মহিলাকে পঞ্চাশ হাজার টাকা দিতে হবে। ঠিকাদারের ঠিকাদার গুলো কত দুই লাখ আড়াই লাখ করে টাকা দিয়ে চলে গেল, আর ওদের স্ত্রীরা দিবে না? ওদের কাছ থেকে পঞ্চাশ হাজার দশ হাজার অন্তত নিতে হবে তো। আর সোনার কিছু এসছে? সোনার জিনিস এসছে কিছু? না না, মা বোনদেরকে বলি, আপনাদেরকে বলি, আমি অনেক দূর থেকে এসেছি, আপনাদের কাছে একটা আবদার, আপনারা আমার হাতে কিছু দিয়ে যাবেন। এখন বর্তমানে জিহাদ করতে গেলে দুটো জিনিসের প্রয়োজন, জান, মাল। শুধুমাত্র আপনি বলছেন যে আমি জান দিয়ে দেবো, হ্যাঁ, তো জানের সাথে মালও প্রয়োজন রাখবে। জান দিয়ে দিবেন তো তরবারিটা তো লাগবে। আপনি বলছেন মাদ্রাসাকে আমি খুব বেশি ভালোবাসি, এটা আপনি আপনার অন্তরে ভালোবাসছেন, কিন্তু আপনাকে মাল দিতে হবে, তবেই আপনার ভালোবাসাটা প্রকাশ পাবে। প্রকাশ পাবে কিসে? আপনার মাল দেওয়াতে। সময় তো দিনই ভাই, অনেকে আপনারা মাদ্রাসাকে দান দিয়েছেন, আমি দেখেছি, এর পূর্বের বক্তব্য আপনারা দিয়েছেন, কিন্তু আমার হাতে আপনারা যতগুলো মানুষ আপনারা আছেন, অনেকক্ষণ রাত হয়ে গেছে, এত রাত ভোর জালসা করাটা ঠিক নয়, শরীয়তের খেলাফ হচ্ছে। তা আপনাদেরকে বলি, আপনারা এখানে যতগুলো মানুষ আছে প্রত্যেকেই, যতজন মানুষ আছে প্রত্যেকেই অন্তত এক টাকা দিয়ে এখান থেকে যাবেন। এর আগে কি দিয়েছেন না দিয়েছেন জানি না, কিন্তু আপনারা এক টাকা দিয়ে যান, আমি আপনাদের জন্য অন্তর থেকে আপনাদের জন্য দোয়া দেবো। আমি একজন মুসাফির ব্যক্তি, আমি আপনাদের জন্য দোয়া দেবো। মুসাফির ব্যক্তির দোয়া কবুল হয়, আপনাদের জন্য দোয়া করব। মা বোনদের কাছ থেকে কি কোনো সোনার গয়না টয়না কিছু এসছে? মা বোনরা আপনারা যারা আছেন, আপনার স্বামী যদি কিছু না বলে তাহলে আপনি পাঠাতে পারবেন, কোনো সমস্যা নেই। গত পরশু দিন একটা জালসায় গিয়েছিলাম, চাঁদির সোনা পাঠিয়েছে গোল, একদম আমি দেখে অবাক, কোন আগের যুগের এটা নাকি পায়ে পড়তো। জি কি বেলাল হোসেন পঞ্চাশ কিলো, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। একজন বৃদ্ধ বাবাজি এখানে এসে পঞ্চাশ কিলো গম তিনি দান করেছেন, আল্লাহ যেন তার শস্যতে রুজিতে আল্লাহ যেন বরকত দান করেন, আল্লাহুম্মা আমিন। সবাই এসে মুসাফা করে যাবেন।
ঠিকাদার খাসমহল দু হাজার টাকা।
মানিক ঠিকাদার খাসমহল তিনি দু হাজার টাকা যারা দান করেছেন, আল্লাহ যেন সকলে দানকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সময় তো দিনী ভাই আপনারা সবাই উঠে আসুন, আপনাদের জন্য অন্তর থেকে দোয়া দেবো। আমার হাতে যতগুলো টাকা আসছে আল্লাহ যেন প্রত্যেককে যেন একটি ইসলামিক জীবন দান করে, প্রত্যেকে যেন রুজিতে আল্লাহ যেন বরকত দান করেন। এত রুজি দেয়, এত রুজি দেয় যেন তারা মাদ্রাসা একটা করে সবাই যেন চালাতে পারে, এত যেন আল্লাহ রুজি দেয়। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। এখানে সবাই আসুন ভাই, আপনারা যারা বসে আছেন, মা বোনদের কাছ থেকে একটা চাদর পাঠান কাকু, ওই ওই শেষের দিকে একটা চাদর পাঠান। এখানে যতগুলো লোক দান করছে।